এখন পদ্মা সেতু পারাইতেছি, টোল দিয়ে পদ্মা সেতু। এখন আমরা পদ্মা সেতুর উপরে উঠতেছি। দেখেন খুব সুন্দর পরিবেশ। এই পদ্মা সেতু বর্তমানে দিয়া, পদ্মা সেতুর উপরে দিয়া আমরা যাইতেছি। দেখেন কি সুন্দর পদ্মা সেতু। দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ। দেখেন এখন আমরা সকালে ঢাকা রওনা দিই, দুপুরে ভাত খাই ঢাকায়, আবার ঢাকা থেকে সকালে রওনা দিই, দুপুরে ভাত খাই বাসায়। খুব সুন্দর একটা সময়, অনেক সময় বেঁচে গেল। দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। আর এই লাইটগুলো রাত্রে জ্বলে। আর এর নিচে এলে ট্রেনের লাইন, দেখেন খুব সুন্দর। মাঝখানে আবার ওই যে নদী যদি ভরে যায় তার জন্য ওই নদী ভরা, মানে নদী কাটার মেশিন আছে ওই উপরে। দেখেন ভিডিওটা একটু লং ভিডিও, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আর এই লং ভিডিওর ভিতরে অনেক ভালো ভালো দেখার মতো সিনারি আছে, সেই সিনারিগুলো আপনারা মিস করবেন না প্লিজ। দেখেন আমি আপনাদেরকে দেখাবো। আমি একেবারে সামনে তো, তাই ইঞ্জিনের শব্দ হচ্ছে, ওটা আপনারা কিছু মনে করবেন না, ওটা আপনারা একটু ম্যানেজ করে নেবেন। কারণ এত সুন্দর ভিডিও তো আমি তখন আপনাদেরকে দিইনি, পদ্মা সেতুর ব্রিজের এই ভিডিও। দেখেন চমৎকার একটা জায়গা। যারা যারা পদ্মা সেতু দেখেন নাই আমাদের বাংলাদেশে, অবশ্যই ভিডিওটা আপনারা আপনাদের টাইম লাইনে রেখে দিবেন। দেখেন আমি বরগুনা থেকে 10টার সময় গাড়ি তুলছি, 10টায় গাড়ি ছাড়ছে। এখন বাজে বিকেল 3টা। দুপুরে লাঞ্চ করাইলো, লাঞ্চের পর আবার গাড়ি চললো। দেখা যায় হয়তো বা 4টার ভিতরে ঢাকায় পৌঁছে যাবো, বুঝতে পারছেন? হ্যাঁ, দেখি কতটুকু টাইম লাগে পদ্মা সেতু পার হতে কতটুকু টাইম লাগে সেটাই দেখবো, বুঝতে পারছেন? আপনারা ভিডিওটা টানবেন না, না টেনে ভিডিওটা দেখবেন, আপনারা অনেক মজা পাবেন, এমন মজা পাবেন কল্পনার বাইরে। এই সিনারিগুলো কখনোই আপনারা দেখেন নাই। আমরা সবার ভিডিও দেখি, কিন্তু আমি আপনাদের যে ভিডিওটা দিলাম খুব একটা সুন্দর ভিডিও, এই ভিডিওটা আপনারা দেখবেন। রাস্তার এক পাশ থেকে মনে হয় কাজ করতেছে, তার জন্য সিগন্যাল দিতেছে। হ্যাঁ, দেখি কয় মিনিট লাগে। ওই হলো ট্রেনের লাইন, ওই ব্রিজের নিচে ট্রেনের লাইন গেছে, ওই ট্রেনের লাইন, ওই দেখেন ওই ট্রেনের লাইন, ওখান থেকে ট্রেন যায়, ওই দেখতে পাচ্ছেন?
বরিশাল বরগুনা।
হ্যাঁ, তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর আমার এই ওস্তাদের মাধ্যমে আমি আপনাদের পদ্মা সেতুটা দেখাতে পারলাম, দেখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।